পুরনিয়োগ দুর্নীতিকাণ্ডে জোর তৎপরতা ইডির। শহর ও শহরতলি মিলিয়ে একযোগে চার জায়গায় হানা। রাজ্যের মন্ত্রী সুজিত বসু, তৃণমূল বিধায়ক তাপস রায়, উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বাড়িতে হানা তদন্তকারীদের। ইডি সূত্রে খবর, পুরনিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথি থেকে তৃণমূলের এই হেভি ওয়েটদের নাম পাওয়া গিয়েছে। যদিও ইডি হানার পিছনে রাজনীতি দেখছে তৃণমূল। রাজনীতিতে পেরে না উঠে নেতিবাচক বাতাবরণ তৈরি করতে এজেন্সিকে কাজে লাগাচ্ছে বিজেপি, বলছে ঘাসফুল শিবির।
আবার ইডির তল্লাশি এবং সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই গোটা ঘটনাটা ঘটছে বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপি তৈরি করে দেওয়া প্রতিহিংসা রাজনীতির স্ক্রিপ্টের উপর দাঁড়িয়ে। বিজেপি পারছে না লড়তে, বিজেপি হেরে যাচ্ছে, বিজেপি হেরে গিয়েছে, তাই তারা ব্যবহার করছে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো এনআইএ এজেন্সিগুলি দিয়ে হ্যারাস করছে। নেগেটিভিটি তৈরির জন্য তৃণমূলের বাড়িতে এই জিনিসগুলি করা হচ্ছে। রাজনীতিতে বিজেপি পারছে না, তাই এইভাবে এজেন্সিকে নামিয়ে মানুষ সেটা ধরতে পারছে না।
তৃণমূল চক্রান্তের তত্ত্বে সরব হলেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, পুরনিয়োগ দুর্নীতির সঙ্গে সরাসরি যোগ রয়েছে মন্ত্রী সুজিত বসুর। একই সঙ্গে তৃণমূলের উদ্দেশ্যে তার শ্লেষাত্মক মন্তব্য, ব্যাগ গোছানো শুরু করুন।
SujitBasu দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছেন। সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা প্রত্যেকে যুক্ত, অপর্ণা নিয়োগী যুক্ত, সত্তরটা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
তোপ দেগেছে কংগ্রেসও। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী ইডিকে তদন্তে গতি এনে অপরাধীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করার জন্য বলেছেন।
আমরা ইডিকে সক্রিয় দেখতে চাই, সাহসী দেখতে চাই, দৃঢ়তা দেখতে চাই। কারণ একটাই, যা কিছু হচ্ছে পশ্চিমবঙ্গে মনে রাখবেন কোর্টের নির্দেশে হচ্ছে। তাই কোর্টের নির্দেশ পালন করে ইডির তদন্তে গতি আনা দরকার এবং দ্রুততা সঙ্গে এই সমস্ত অপরাধীদের শাস্তির ব্যবস্থা করা দরকার। এটুকু আমাদের বক্তব্য।
ইডি হানাকে ঘিরে স্বামী বিবেকানন্দের জন্মদিনেও সরগরম রাজ্য রাজনীতি। পুরনিয়োগ দুর্নীতির জল কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেটাই দেখার। News time.